বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ 62 বছর যাবৎ আল্লাহর রহমতে এই পর্যন্ত 34,000 অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সততার সাথে কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আর একটা সুখবর দিচ্ছি, আজকে হইলো মাসের 10 তারিখ, এই 30 তারিখ পর্যন্ত এই 20 দিনের মধ্যে যারা আমাদের এখানে নবায়ন করবেন, নতুন করে সদস্য হবেন, 3,000 টাকা করে আমরা ছাড় দিলাম। 3,000 টাকা করে ছাড় দিয়ে মাত্র 12,000 টাকা দিবেন। 12,000-এর পরে আর কোনো টাকা দিতে হবে না। বিয়া পর্যন্ত ইনশাল্লাহ শেষ করে দিব। কারণ আমাদের যে লোকজন অফিসের মধ্যে কাজ করতেছে, যেভাবে শ্রম দিচ্ছি, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত যেভাবে শ্রম দিয়ে আমরা প্রোগ্রাম করতেছি, শুক্রবারে যেভাবে 40টা 42টা 50টা প্রোগ্রাম করি, আমি চাই যাতে প্রতিদিন যেন এইভাবে আমাদের প্রোগ্রাম চলে। আজকে দ্বিতীয় পর্ব, যারা unmarried maye, আনমেরিড যত মেয়ে আছে 92 থেকে 2008 পর্যন্ত, তাদের ছবি এখন আমরা দেখাবো কিছুদিন যাবত। আজকে যেগুলা দেখাবো আমরা প্রত্যেকটাই unmarried maye। প্রথমত যে মেয়েটা দেখাবো আনমেরিড, এটা হাইট হলো 5 ফিট 4, দেখতে চমৎকার সুন্দর, MBA পাস করেছেন মেয়েটা সিটি কলেজ থেকে। জন্ম তারিখ হলো 92-তে। শাহনাজ পারভিন মেয়েটার নাম, ঢাকা দোহারে মেয়েটার বাড়ি, কাফরুলে তার নিজের বাসা, ওইখানে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভদ্র ছেলে থাকেন, নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, আল্লাহর নাম স্মরণ রাখেন, আসুন আমাদের বন্ধন মিডিয়া। এখন যে মেয়েটার কথা বলছি, 1999-তে জন্ম, সুমাইয়া হামিদ মেয়েটার নাম। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, ব্যাচেলর অফ বিজনেসে মেয়েটা অনার্স করেছেন। শুক্রাবাদে তার নিজের বাড়ি। অত্যন্ত সুন্দর, সুশ্রী একটা ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে, বংশগুলি একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা খাদিজাতুন নূর, জন্ম তারিখ 99-তে, উচ্চতা 5 ফিট 2, ডিগ্রি পাস করেছেন মেয়েটা নোয়াখালী সরকারি কলেজ থেকে সে ডিগ্রি পাস করেছেন। বাসা হইল সোনাপুর নোয়াখালী। সোনাপুর নোয়াখালী। মেয়েটা অনেক ধার্মিক এবং ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা প্রিয়াঙ্কা সিটিতে বাসা, যশোরের মেয়ে, 5 ফুট 5 ইঞ্চি, 92-তে জন্ম, আনমেরিড একটা মেয়ে, গাজীপুরেও তার বাড়ি রয়েছে। বান্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই আমাদের এই ঠিকানা পাবেন। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর। তারপরে মেয়েটা হলো নামাজি এবং ধার্মিক, তিতুমির কলেজ থেকে বিবিএ পাস করেছেন মেয়েটা, 98-তে জন্ম, 5 ফুট 5.5 ইঞ্চি হাইট, কালীগঞ্জ গাজীপুরে তার বাড়ি। কালীগঞ্জ গাজীপুরের মেয়ে, এখানে স্থানীয় মেয়ে, পূর্বালের মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা।
আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা হলো ফৌজিয়া তাসনিম, 2000-এ জন্ম, মেয়েটা বিবিএ পাস করেছেন। মেয়েটা বাসা হলো সেক্টর 11 নম্বরে, স্থায়ী ঠিকানা হলো ফেনীতে। মেয়েটা চমৎকার ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ধার্মিক ও নামাজি হিজাবি, 98-তে জন্ম, মেয়েটা সেক্টর 13 নম্বরে বাড়ি, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, বিবিএস পাস করেছেন। মেয়েটা জাহিদা তাবাচ্ছুম মেয়েটার নাম, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। নামাজি ধার্মিক হিজাবি, যেমন দেখতে তেমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, 12 নম্বর সেক্টরে বাড়ি, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার সামিয়া মোতাহার মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 2002-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, নোয়াখালীতে তার বাড়ি, রূপসানা বেগম মেয়েটার নাম। লেখাপড়া যেমন ভালো, এমন তার ব্রেইন, এমন তার মেধা, এমন তার নামাজি হিজাবি, সর্বদিকে তার গুণ রয়েছে। নোয়াখালীর মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 98-তে জন্ম, বিবিএ অনার্স পাস করেছেন। উত্তরাতে তার নিজের বাসা, ভাড়া নেই আছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, নম্র, ভদ্র, ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো এমবিবিএস ডাক্তার, মেয়েটা ডাক্তার মোসেনা মেহজাবিন মেয়েটার নাম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 97-তে জন্ম, এমবিবিএস ডাক্তার। মেয়েটা পাস করেছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে, কলেজ গেটে তার নিজের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর ডাক্তার মেয়ে, অনেক সুন্দর এবং নামাজি ধার্মিক, হিজাব পরে সবসময় মেয়েটা নামাজি একটা মেয়ে। যদি কোনো ডাক্তার ছেলে থাকেন, ভালো ইঞ্জিনিয়ার ছেলে থাকেন, আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করতে পারেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন নবনীতা ইসলাম মেয়েটার নাম, 99-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, এমবিএ পাস করেছেন ইউনিভার্সিটি অফ কানাডা, বসুন্ধরাতে বাসা। মেয়েটা কানাডা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, কানাডা যাবেন মনে করেন, কানাডা যাইতে প্রস্তুতি আছেন মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কানাডা যাইতে মেয়ের মাধ্যমে যেতে পারবেন। আপনার একটি টাকা খরচ হবে না, সমস্ত ব্যয়বহুল সবকিছু মেয়ের গার্জিয়ান দিবে আপনাকে। শুধু ভালো একটা ছেলে চাচ্ছেন, ভালো একটা মেধাবী ছেলে চাচ্ছেন যে কানাডা যাইতে পারে, তার যোগ্যতা আছে কানাডা যাওয়ার, এরকম একটা ছেলে থাকলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে হলো তানজিনা আফরিন, মেয়েটার নাম, উচ্চতা 5 ফিট 2, জন্ম তারিখ হলো 98-তে, ফার্মাসিস্ট মেয়েটা, বাসা হইল ফয়জাবাদ উত্তরখান, স্থায়ী ঠিকানা হইল কালীগঞ্জ গাজীপুরে তার বাড়ি। কালীগঞ্জ গাজীপুরে মেয়েরা অত্যন্ত ভদ্র এবং নম্র হয়, তাদের জায়গা সম্পত্তির অভাব নাই, জায়গার কোনো গৌরব অহংকারী তাদের মধ্যে নাই। অনেক টাকার মালিক হবেন যে তাকে বিয়ে করবেন কালীগঞ্জের মেয়েটাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে অবশ্যই ফিরে যাবেন না, আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো নাজিফা আন্দুম, 2001-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে, এমন একটা ভালো ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করেছেন। স্থায়ী বাড়ি হলো যশোরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যশোরের মেয়ে এত সুন্দর, সুশ্রী এবং নামাজি, হিজাবি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা স্বামী তাবাচ্ছুম, 2004-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, অনার্স রানিং। মেয়েটা বাসা হলেন লালবাগ, পাঁচতলা বাড়ি, লালবাগের মেয়ে, পাঁচতলা বাড়ি। দেখেন কত সুন্দর চমৎকার চেহারা। আসুন আমাদের লালবাগের মেয়েটাকে পছন্দ করলে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2000-এর জন্ম, নাজিফা তাসনিম মেয়েটার নাম, উচ্চতা 5 ফিট 6, LLB LLM করেছেন। মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 6 ইঞ্চি হাইট একটা মেয়ে, সহজ কথা নয়। তার চেহারার দিকে লক্ষ্য করে দেখেন কত সুন্দর একটা চেহারা, কত হাসি খুশি, তার নম্র ভদ্রতা মেয়েটা। এই মেয়েটাকে যে বিয়ে করবেন সে অত্যন্ত সুখী হবেন এবং অত্যন্ত ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, মেয়েটার নাম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 94-তে জন্ম। মেয়েটার দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চমৎকার একটা মেয়ে। তার মাথার চুল দেখেন কত সুন্দর, হাসি খুশি ভদ্রনম্র একটা মেয়ে। তার চেহারার দিকে তাকাবেন আগে, এইরকম মেয়েদেরকে বিয়ে করবেন, সুখী হবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আরো নামাজি ধার্মিক মেয়ে, 95-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, সাবিহা মেয়েটার নাম। যেমন নম্র ভদ্র এমন চেহারা, এমন সুন্দর সুশ্রী একটা মেয়ে, নামাজি একটা মেয়ে, ধার্মিক মেয়ে, যাচাই কাপড় থাকবে। এই মেয়েরা কখনো খারাপ হতে পারে না, তার চরিত্র কখনো খারাপ হয় না, তার চরিত্রের মধ্যে ফুলের মতন পবিত্র থাকবে ইনশাল্লাহ। মেয়ে অত্যন্ত ভালো ইনশাল্লাহ। মার দিকে তাকিয়ে বিয়ে করবেন, মা যদি ভালো হয় মেয়ে অত্যন্ত ভালো হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন, সাদমিন চৌধুরী মেয়েটার নাম, 96-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, রানিং, আমেরিকাতে সে লেখাপড়া করতেছেন, অরিজিনাল বাড়ি সিলেট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমেরিকার মেয়ে যদি চাচ্ছেন, আমেরিকার সিটিজেন একটা মেয়ে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পছন্দ অবশ্যই হবে ইনশাল্লাহ। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একা যাবেন না, একটা মেয়েকে নিয়েই যাবেন সাথে ইনশাল্লাহ। জোড়া মিলেই দিব আমরা, জোড়া ছাড়া দিব না ইনশাল্লাহ। আসুন, খালি ধৈর্য ধৈর্য ধরার চেষ্টা করবেন, ধৈর্য মহত্বের লক্ষণ। ধৈর্য ধরলে আপনি কোনোদিন হারবেন না ইনশাল্লাহ। একটা না একটা আপনার দরবারে কবুল হবে, আল্লাহর দরবারে কবুল হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই আল্লাহকে যখন স্মরণ রাখবেন, আল্লাহ কখনো আমাদেরকে বেমুখ করে না, আল্লাহ কাউকে কখনো বেমুখ করে না। দুনিয়াতে পাঠাইছেন কয়েকদিনের জন্য মাত্র পাঠাইছেন আমাদেরকে। আমরা যদি এই মুহূর্তে ভালো কাজ করতে পারি, পরকালে আমরা ভালোই পাবো, যদি খারাপ করি খারাপই পাবো, ভালো আশা করতে পারবো না। দুনিয়া থেকে যাওয়ার পরে আসছে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন, আবার আল্লাহর কাছে ফিরে যেতেই হবে, থাকার কোনো অধিকার নাই, কেউ পৃথিবীতে থাকতে পারবেন না, এক এক করে সবাই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমি বাবা মা চাচা জ্যাঠা সবাই চলে গেছি, একজন একজন করে সবাই চলে যেতে হবে, থাকার কোনো অধিকার নাই, থাকতে পারবেন না। এই সময়ের মধ্যে যদি কোনো মিথ্যার আশ্রয় নেন, অসৎ কোনো কাজ করেন, নিজের দোলা নিজে খাবেন, নিজের কপাল নিজে শেষ করে ফেলবেন।
আজীবন আগুনের মধ্যে পড়ে থাকতে হবে। এইটা মাথায় রেখে কাজ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেখেন, কানাডা সিটিজেন মেয়েটা, দীপা মেয়েটার নাম, 99 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা, ক্যান্টনমেন্টে তার নিজের বাড়ি। মেয়েটা কি বলবো মেয়েটা ব্যাপার, আর মেয়েটা একজন শিল্পপতির মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। যেমন মেয়েটা দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, যে মেয়েটা 99-তে জন্ম, আপনি 95 96-তে জন্ম হওয়ার আবৃত্ত নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরবেন না, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন, এমন একটা মেয়ে পাবেন যে মেয়েটা, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। কত সুন্দর চেহারা, কত সুন্দর হাইট মেয়েটা দেখেন, আর কি বলবো আপনাদেরকে। এমন একটা মেয়ে যে ফ্যামিলিতে যাবে সেই ফ্যামিলি ইনশাল্লাহ অবশ্যই থাকবে, কারণ মেয়েটা কানাডার মতন দেশে সিটিজেন হয়ে গেছে এখন বর্তমানে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কানাডার এই মেয়েটাকে যে পছন্দ করবেন, ছেলেও সেরকম হইতে হবে, ছেলেও সেরকম মাস্টার্স পাস হইতে হবে, ভালো ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করতে হবে, তারপরে এই মেয়েটা আশা করতে পারবেন। হাইট হতে হবে মিনিমাম 6 ফিট, 5 ফিট 11 থেকে 6 ফিট হইতে হবে হাইট, তারপরে এই মেয়েটাকে আশা করতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এমন ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রানী আঞ্জুম, মেয়েটার নাম, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মেয়েটা, ও লেভেল এ লেভেল করেছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এইরকম মেয়েও রয়েছে, যে সমস্ত মেয়ে একবার দেখলে দ্বিতীয়বার আর বলবে না মেয়ের কথা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, দেখলেই পছন্দ হবে মেয়েটাকে। যে মেয়েটা ও লেভেল এ লেভেল করেছে, 7 নম্বরে তার নিজের বাড়ি রয়েছে। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মহসিন আক্তার শাকিলা, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ফয়দাবাদে তার বাড়ি, নিজের বাড়ি রয়েছে এখানে। বাবা মা ভালো, ফ্যামিলি ভালো, সব ভালো। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আজকে আমাদের দ্বিতীয় পর্ব এখানে সমাপ্ত করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা এই আজকে থেকে আগামী 30 তারিখের মধ্যে যারা সদস্য হবেন, 3000 টাকা কম নিব প্রত্যেকের থেকে, মাত্র 12,000 টাকা দিবেন, আর কোনো টাকা দিতে হবে না। বিয়া হয়ে গেলে তখন আপনি খুশিয়া যে যা পারেন দিয়ে, আমার কোনো আবৃত্ত থাকবে না। এই বলে আমি আপনাদের সালাম ও ভালোবাসা নিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।